আসসালামু আলাইকুম। প্যালপিটেশন বা চেস্ট ডিসকমফোর্ট অর্থাৎ বুকে ধরপড় বা অস্থিরতা কেন আসে, কেন অস্থিরতা কাজ করে? তো এক নম্বর হলো মানসিক চাপ বা উদ্বেগজনিত, যেমন অতিরিক্ত দুশ্চিন্তা, স্ট্রেস বা আতঙ্কের কারণে হৃৎপিণ্ড দ্রুত ধুকপুক করতে পারে। এছাড়াও প্যানিক অ্যাটাক হলে বুক ধরপড়, শ্বাসকষ্ট ও ঘাম হতে পারে। 2 নম্বর, হরমোনাল বা থাইরয়েডের কোনো সমস্যা থেকেও আপনার এ ধরনের বুক ধরপড় বা অস্থিরতা কাজ হতে পারে। এছাড়াও হরমোনের ভারসাম্যহীনতা, যেমন আপনার অ্যাড্রেনালিন বেশি নিঃসৃত হওয়া মূলত বুকে ধরপড় আনতে পারে। 3 নম্বর, রক্ত স্বল্পতা বা আয়রনের ঘাটতি থেকেও বুকে ধরপড় বা অস্থিরতা কাজ করে থাকে। আপনার অতিরিক্ত ক্যাফেইন, চা, কফি বা ক্যাফেইন, ধূমপান বা অ্যালকোহল অতিরিক্ত গ্রহণ করলেও সেক্ষেত্রেও আপনার বুকে ধরপড় বা অস্থিরতা কাজ করে থাকে। 5 নম্বর, হৃদরোগ বা হার্টের রিদমের কোনো সমস্যার কারণেও আপনার বুকে ধরপড় বা অস্থিরতা কাজ করে থাকে। 6 নম্বর, হাইপোগ্লাইসেমিয়া বা শরীরের খনিজের যে কোনো খনিজের ভারসাম্যহীনতার কারণেও আপনার বুকে ধরপড় করতে পারে, যেমন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম বা ক্যালসিয়ামের ঘাটতি হলেও এই ধরনের সমস্যাগুলো দেখা দিয়ে থাকে। তো যে কোনো সমস্যার মূল কারণটি খুঁজে বের করে সেই অনুসারে পরামর্শ এবং চিকিৎসা গ্রহণ করুন, ইনশাআল্লাহ দ্রুত সমাধান হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।